আসসালামু আলাইকুম। আমি সপ্তাহখানেক আগে temu অ্যাপসে আমি অর্ডার দিয়েছিলাম, ঠিক আছে? তো প্রায় 2700 টাকার মাল। তো আমি ডিসকাউন্ট অর্ডার দিয়েছিলাম 98 টাকা। তো এক সপ্তাহ পরে আজকে চায়না থেকে আমার মালটা আইছে কুরিয়ারে। মাল আনবক্সিং করবো এখন, ঠিক আছে? আমার মেন হলো ওয়ালপেপার এবং হেডফোনের জন্য আমি অর্ডার দিয়েছিলাম। তো তার সাথে আমি একটা ক্যামেরা লেন্স অর্ডার দিয়েছিলাম। তো আমি মালগুলো খুলি, দেখেন আপনারা। এই হলো আমার মোবাইলের ওয়ালপেপার, একসাথে তিনটা, ঠিক আছে? একটা আমার মোবাইলে লাগাইছে আর এখানে হচ্ছে দুইটা। এই হলো আপনার ক্যামেরা লেন্স, ঠিক আছে? মোবাইলের ক্যামেরা, মোবাইল ফোন টেলিস্কোপ। এটা ক্যামেরা লেন্স, যদিও কোনো কাজের না এটা, তারপর অর্ডার দিয়েছিলাম, আমাকে 5 মিনিট সময় দিয়েছিল, 5 মিনিটের ভিতরে চারটা পার্সেল অর্ডার করতে হবে। এইগুলো একটা, এটা হলো হেডফোন। ওকে, হেডফোন যাক, হেডফোন আছে, হেডফোন আমার পকেটে, ঠিক আছে? এটা হলো হেডফোন, একটা আমার কানে, এটা একটা হেডফোন। এই হলো মূলত, এই হলো ক্যামেরা। ক্যামেরার কেবলস, এটা হলো মোটর বাইক স্ট্যান্ডের ক্যামেরা, ঠিক আছে? এটা হলো স্ট্যান্ডের আটকানোর জন্য নাট বল্টু, এটা হলো ফিতা, এই হলো ক্যামেরা। এটা হলো পানিতেও নেওয়া যাবে, Waterproof camera.
waterproof.
এটা হলো ব্যাটারি, ঠিক আছে? এটা হলো স্ট্যান্ড, ব্যাটারি আবার একটা আছে, একটা ব্যাটারি আছে।
মুড অফ কে আসো। মুড অফ করে বুঝলাম না।
সবচেয়ে ইয়ে হলো যে আমি 98 টাকা অফার দিছিলাম, 98 টাকা অর্ডার দিছিলাম, বাট আমার আইসা সম্পূর্ণ ফ্রি মালটা দিয়ে গেছে, এক টাকাও লাগেনি, না ডেলিভারি চার্জ, না কোনো টাকা, কোনো টাকা লাগেনি, মালগুলো আমাকে দিয়ে গেছে, ঠিক আছে, একদম ফ্রি, কোনো টাকা লাগেনি। ধন্যবাদ, বাস।